প্রিয় দর্শক, আজকে শাওয়াল মাসের দ্বিতীয় শুক্রবার, বড়ই বরকতপূর্ণ আজকের দিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান এবং অসাধারণ বরকতপূর্ণ একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যতদিন আপনি হায়াতে থাকবেন, যতদিন আপনি বেঁচে থাকবেন, এই দরুদ শরীফটি পড়তে আপনি ভুলবেন না। প্রিয় দর্শক, কখন কোন সময় কতবার এই দরুদ শরীফ পাঠ করবেন আজকের ভিডিওতে বিস্তারিত আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফের ওপরে আপনার যদি আমল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পর কবরের আযাব গজব হতে আপনাকে রক্ষা করবেন। মুনকার নাকিরের সওয়ালের জবাবে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। আপনি নিশ্চিন্ত থাকবেন, কোনো ভয় কোনো ডর আপনার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক হতে আপনাকে সাহায্য করবেন। এভাবে করে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে আপনি আরশের ছায়ায় আশ্রয় পাবেন। আর আপনার আমলনামা যখন ওজন করা হবে, আপনার নেকির পাল্লা ঝুঁকে যাবে। আল্লাহ পাক যখন আপনাকে নাম ধরে ডাকবেন হিসাব নেওয়ার জন্য, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যা বান্দা, আমি আজকে তোকে ক্ষমা করে দিলাম, বিনা হিসাবে তুই জান্নাতে চলে যা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার পরকালের জিন্দেগিটা অত্যন্ত সুখময় হবে, আপনার পরকাল আপনার উজ্জ্বল হয়ে যাবে এই দরুদ শরীফ পড়ার বরকতে। বলুন সুবহানাল্লাহ। এবং অতীত জীবনে যত ধরনের গুনাহ পাপ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল পাপ হতে আল্লাহ পাক আপনাকে মুক্ত করে দেবেন। অর্থাৎ সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিয়ে আপনার আমল নামাকে আল্লাহ পাক পবিত্র বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফের ওপরে আমল করলে এই দুনিয়ার বুকে আপনার হাজত, আপনার প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করবেন। আপনি যদি কঠিনভাবে ঋণগ্রস্ত থাকেন, অনেক টাকার ঋণ, ঋণ পরিশোধ করতে আপনি পারছেন না, পর্যাপ্ত টাকা অর্থ আপনার কাছে নেই, কেউ সাহায্য করার কেহই নেই, প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন পেরেশানিতে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর পিয়ার, মহাব্বত, ভালোবাসার সঙ্গে এই দরুদ শরীফটির ওপর আমল আপনি শুরু করে দিন। ইনশাআল্লাহ কয়েক দিনের মধ্যেই আল্লাহ পাক আপনার সব ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে রাজি হয়ে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার ওপরে রাজি হয়ে যায়, গোটা দুনিয়ার নাজ ও নিয়ামত তার কদমে এনে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার বুকে বড় সুখী করবেন, ধনী করবেন এবং পরকালে আল্লাহ পাক আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি জানার পূর্বে আমাদেরকে একটি ছোট্ট ঘটনা জানতে হবে। খুবই শিক্ষাপ্রদ ঘটনা, যে ঘটনা থেকেই আমরা এই দরুদ শরীফটি জানতে পেরেছি। প্রিয় দর্শক, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের এক শাগরেদ ছিলেন, ছাত্র ছিলেন, নাম হচ্ছে হজরত ইসমাইল বিন ইব্রাহিম মাজানি রহমতুল্লাহ আলাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি বহুত বড় আলেম, বহুত বড় মুজাহিদ এবং বড় আল্লামা এবং তিনি ইমাম ছিলেন। আজও পর্যন্ত তিনার মাযহাবের অনুসারীদের সংখ্যা লাখো লাখো আছে। প্রিয় দর্শক, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের যখন ইন্তেকাল হয়ে যায়, তখন তিনার শাগরেদ হজরত ইসমাইল বিন ইব্রাহিম মাজানি রহমতুল্লাহ আলাই, তিনিও বহুত বড় বুজুর্গ। তো তিনি এক রাতে স্বপ্নে দেখছেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহের। তো তিনি সালাম দেওয়ার পর জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি কবরে আসার পর আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন ব্যবহার করলেন? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই তিনি বললেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে জান্নাতি করেছেন এবং জান্নাতে আমাকে উঁচু মাকাম, মর্যাদা, সম্মান দান করেছেন। এরপর ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার একটি আমলকে বড় ভালোবেসে আমাকে এত কিছু দান করেছেন, আমাকে ক্ষমা করেছেন এবং জান্নাত দান করেছেন।
হযরত ইসমাইল বিন ইব্রাহিম মাজানি রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, সেই আমলটি কি ছিল? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তখন বললেন যে একটি দরুদ শরীফের আমল, সেই দরুদ শরীফটি আমি বেশি বেশি পাঠ করতাম, আর এই দরুদের ওসিলাতে বরকতে আজ এই কবরের কঠিন জিন্দেগিতে আল্লাহ পাক আমাকে মাফ করেছেন এবং আমাকে জান্নাতি করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি শতাধিক হাজার হাজার কিতাব লিখেছেন এবং কোরআন হাদিসের পাণ্ডিত্য তিনি অর্জন করেছেন এবং তিনি সেই জমানার সবচাইতে বড় মুজাহিদ ইমাম ছিলেন এবং শুধু ইমাম নয়, তিনি আরিফ বিল্লাহ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের মারেফাত তার কাছে ছিল। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য তিনি যা কুরবানি, ত্যাগ, তিতিক্ষা দিয়েছেন যা আমরা কখনো কল্পনা করতে পারবো না। সারা রাত তিনি নামাজে কাটিয়েছেন, গোটা দিন তিনি এলমের চর্চায় তিনি ব্যয় করেছেন। এর পরেও বড় বড় আমল করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করলেন একটি দরুদ শরীফের আমল এবং সেই আমলের ওসিলাতে আল্লাহ পাক তিনাকে মাফ করলেন এবং আল্লাহ পাক তিনাকে জান্নাত দান করলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, সেই দরুদ শরীফটি কতটা মূল্যবান ছিল, কতটা অসাধারণ ছিল এবং আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা এবং তিনাকে সন্তুষ্ট করার জন্য কত বড় মাপের এই আমলটি ছিল। প্রিয় দর্শক, এরপর হযরত ইসমাইল বিন ইব্রাহিম মাজানি রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, সেই দরুদ শরীফটি কি? এরপর ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি সেই দরুদ শরীফটি তিনি বললেন তিনার শাগরেদকে। প্রিয় দর্শক, চলুন এবার আমরা সেই দরুদ শরীফটি জেনে নেই। প্রিয় দর্শক, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বললেন, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি এই দরুদ শরীফটি শাগরেদকে শেখালেন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি এতটাই মূল্যবান, এতটাই অসাধারণ, আমরা যদি কষ্ট করে দরুদ শরীফটির উপরে আমল করতে পারি, ইনশাআল্লাহ গোটা দুনিয়াকে আপনার কদমে আল্লাহ পাক এনে দেবেন এবং পরকালের জিন্দেগি আপনার জন্য বড়ই সুখময় হবে, বড় আনন্দময় হবে, জান্নাত লাভ করবেন অভি বিনা হিসাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি এই দরুদ শরীফটি কতবার পাঠ করবেন? প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি বেশি বেশি পাঠ করুন। এর মতলব হচ্ছে কমসে কম 100 বার, আর যত খুশি আপনি বেশি পড়তে পারেন। কখন পড়বেন? আপনি পড়বেন সকাল এবং সন্ধ্যায়। সকাল এবং সন্ধ্যায় আপনি 100 বার করে স্টার্ট করুন। ইনশাআল্লাহ এই দুনিয়ার হার পেরেশানি হতে আপনি নিরাপদ থাকবেন। আল্লাহ পাক আপনাকে হার বিপদ হতে হেফাজত করবেন, মনের আশাকে পূরণ করবেন, দুনিয়ার উত্তম জীবন উপকরণ দান করবেন, কল্যাণ দান করবেন, মঙ্গল দান করবেন। আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন দুনিয়াতে, কবরের জিন্দেগিতে এবং হাসরে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটি আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন অথবা আমার সঙ্গে পাঠ করুন। ইনশাআল্লাহ আমল করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণটা আমি দিয়ে দিয়েছি, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখেও দরুদ শরীফটি আপনারা পাঠ করতে পারবেন। তো প্রিয় দর্শক, যতদিন হায়াতে থাকবেন দরুদ শরীফটি ভুলবেন না। মুখস্থ করতে পারলে খুবই ভালো, আর না পারলে কমসে কম আপনি দেখে দেখেও পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আমাদেরকে সুখী করবেন, উভয় জিন্দেগিতে আল্লাহ পাক আমাদেরকে কামিয়াব করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক যেন এই সুন্দর দরুদ শরীফটি আমাদেরকে পাঠ করার যেন তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে যেন কামিয়াব করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন জাহান্নাম হতে, কবরের আযাব গজব হতে যেন রক্ষা করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনার দিনী ভাই ও বোনদের কাছে। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক এই ছোট্ট কুরবানির প্রতিদান পুরস্কার আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।